আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরষ। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরষ। তোমারই রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার। ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি। গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা, আমার সকল রসের ধারা। তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। আমাদের প্রতিদিনের দিনযাপনের মধ্যে আমাদের সঙ্গে জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের দুঃখ আনন্দ সমস্ত কিছুর মধ্যেই আছেন তিনি। আজকে আমরা একটু সেজেগুজে বসেছি 163তম রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে। তারই কিছু কবিতা, কিছু গান, নাটকের কিছু অংশ, কিছু গল্পের অংশ, এইসব আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজ আমাদের পরিবারের সবাই আমরা এখানে বসেছি। আমার বড় ছেলে কাচুর সঙ্গে আপনাদের পরিচয় আছে, ঔরব। আমার ছোট ছেলে তার পাশেই বসে আছে অগ্নিভ সিং পটাশ, আর বসে আছে ওদের পাশে আমার মা, ওদের বুজু আর বুটাই, আর বসে আছে ওদের মাম্মাম। তো আমরা শুরু করব, যেমন পারবো আমরা সেইভাবেই আমরা রবীন্দ্রনাথকে নিয়ে আজকে এগিয়ে যাব। এখন আমরা শুরু করব নৌকাযাত্রা কবিতাটি কাচু আপনাদের সামনে আবৃত্তি করবে। দেখুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
নৌকাযাত্রা কবিতাটা আমার খুব পছন্দের, তাই এই কবিতাটি আমি আপনাদের শোনাবো। নৌকাযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো আর যাচ্ছি না কো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে। আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ফেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার।
কাচুর কাছে শুনলেন নৌকাযাত্রা কবিতাটা। কিছু একটা করে দেখানো স্বপ্ন নিয়েই আস্তে আস্তে বড় হই, রবীন্দ্রনাথকে নিয়েই এগোই, সেই সহজ পাঠ থেকে শুরু করে। তারও আগে জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। আমরা তো রোজই ভেসে যাচ্ছি এইভাবে, দেখতে দেখতে কোথায় ভেসে যাচ্ছি জানি না। তবে একদিন ঠিক এসে মায়ের কোলে বসে সেই ভেসে যাওয়ার গল্প করব। এইভাবেই তো আমাদের দিন যাপন। এখন আপনারা আমার মাকে দেখবেন, মায়ের ইচ্ছা আপনাদের সঞ্চয়িতা থেকে শোনাবে সাধারণ মেয়ে। মায়ের খুব প্রিয় কবিতা, আমিও জানি। ক্যামেরা ফেরাচ্ছি আমার মায়ের দিকে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে? তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণদশা ধরেছিল 35 বছর বয়সে।
25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি, দেখলেম তুমি মহাদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি, আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র যাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি, বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু লুকিয়ে থাকে তা কোথাও কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে তাদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি, মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব যে সে সাহস হয় না, না করব যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পাই কখনো বা, মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলির ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাইকে আবিষ্কার করেছে এই এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিলেন সমুদ্রে নাইতে। বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বলল, এই সেদিন তুমি এসেছো, দুদিন পরে যাবে চলে। ঝিনুকের দুটি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলি যে বানানো হয় দোষ কি, কথাগুলি যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার দু ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ। একটা তুলনার সংকেত ও চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায়, আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণীই রইলেম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যর সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মাঠ। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন তার ওঠে ফুলে, ফুলচন্দন তোমার পড়ুক তোমার কলমের ডগায় মুখে।
তাকে নাম দিও মালতী। ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা হাসি জানে না, কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে তার ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাবো না, কিন্তু পায় যেন তোমার ওই নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যেই মালতী পাশ করুক MA কলকাতার বিশ্ববিদ্যালয়, গণিতে হোক প্রথম তোমার কলমে এক আঁচড়ে। কিন্তু ওখানেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার ওই কল্পনা। তুমি তো কৃপণ নও বিধাতার মতো, মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে। সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য। মুরের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক যেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটুবাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা। ওর চোখ দেখে ওরা করছে সব কানাকানি, সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ যেন ওর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানেই জনান্তিকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই। এখনও কোনো ইউরোপীয় রসদের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। আর তারপরে আমার নাটক কি নোটে গাছটি মুড়ল, স্বপ্ন আমার ফুরুলো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শান্তি শক্তি অপব্যয়। এইটা আমি জলের মতন আমার মুখস্থ ছিল, এখন কত করতেই অসুবিধা হচ্ছে। অনেক কবিতা আবৃত্তি করেছি।
হে নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।